হাই বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। এই যে অন্বেষা মনীষা টিউশনি যাচ্ছে, ওদের টিউশনি আজকে দশটা থেকে। সকালে ছিল, স্যার তো ছিল না বাড়িতে, সেই জন্য দশটার সময় যেতে বলেছে। হ্যাঁ এসো, ঠিক করে যাবে বেটা। অন্বেষা মনীষা বাড়িতে নেই, সেই জন্য বাড়িটা পুরো ফাঁকা লাগছে, আমারও ভালো লাগছে না। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো ওদের অনেকগুলো জামা কাপড় কাচার ছিল, তো কী করে কাচবো, রোদ দেয়নি কিছু না, মেঘলা মেঘলা ওয়েদার। আর আজকে আমার একটু শরীরটাও ভালো নেই, সকালবেলায় জল ভরতে গিয়ে আমি পাটা পিছলে পড়ে গেছিলাম, সেই জন্য হাতে একটু ব্যথা পেয়েছি। আর রান্না করতেও আমার ভালো লাগছে না, হাতটা খুব ব্যথা করছে। রান্না করতে হবে, না রান্না করলে ওরা কি খাবে। তো আজকে সেরকম কোনো কিছু রান্না করব না, দেখি কি করা যায়, কি রান্না করি। ওরা আসুক, অন্বেষা মনীষা আসুক, আমাকে একটু ওষুধের দোকান যেতে হবে, কারণ আমার হাতটা প্রচণ্ড ব্যথা করছে, আমি হাতটা নিয়ে কিছু করতে পারছি না। আর না করলেও নয়, ওরা এখন ছোটো, ওরা কোনো কিছু করতে পারবে না, আর আমাকে রান্না করতে হবে। রান্না বান্না দেখি কি করি। তো ওরা ঘরে নেই, দেখি কটার সময় আসে। দশটার সময় গেছে তো পড়তে, তো এগারোটা সাড়ে এগারোটা বাজবে আসতে। ওদের স্যার ছিল না বাড়িতে, সেই জন্য সকালে আজকে টিউশনি হয়নি, সকাল পড়ায়নি, ওই জন্য দশটার সময় যেতে বলেছিলো, ওই জন্য দশটার সময় ওরা পড়তে গেছে। দেখি সাড়ে এগারোটার সময় আসবে পড়ে, আসুক, আমি কিছু একটা রান্না করে নিই। এই যে ডাল ভাত এদিকে বসিয়ে দিয়েছি, আমি ডাল ভাত বসিয়ে দিয়েছি, দেখি একটু কিছু তরকারি করে নিই। আর সকালে মাথায় স্নান করেছি, মাথায় স্নান টান করে পরে আমি এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এবার দেখি একটু কিছু তরকারি করে নিই। তরকারি আরে করে পরে আমাকে যেতে হবে ওষুধ আনতে, হাতটা প্রচণ্ড ব্যথা করছে, এর মধ্যেও আমাকে করতে হচ্ছে, কিছু করার নেই। আজকে তো ওদের বান্ধবীর জন্মদিন সন্ধ্যের সময়, তো ওদের ওরা সন্ধ্যের সময় যাবে, তার জন্য গিফটও আনা হয়ে গেছে। কালকে আমরা গেছিলাম বাজারে, গিফট নিয়ে এলাম কিনে। ওরা আবার সন্ধ্যের সময় যাবে, এই মেঘলা মেঘলা ওয়েদার করছে, যদি বৃষ্টি পড়ে তাহলে আবার কি করে যাবে, দেখি বৃষ্টি হবে কিনা। ঝিরিঝিরি পড়ছে বৃষ্টি, আর ওরা টিউশনি গেল তখনও বৃষ্টি আরও কিছু হয়নি, মেঘটা তো মেঘলা মেঘলা করেছিল। তো এখন মনে হয় বৃষ্টিটা থেমে যাবে, হালকা হালকা পড়ছে, বেশি পড়েনি। ওরা এগারোটা সাড়ে এগারোটার সময় চলে আসবে টিউশনি থেকে।
আমাদের এই গোপাল মাঠে একটা শিবশক্তি ধাম ইয়ে হয়েছে, শিব মন্দির হয়েছে। তো এত সুন্দর দেখতে এখানে, যে খুব সুন্দর, অনেক সব আসে এখানে, দেখে, পুজো টুজো করে, ঘুরে যায়। তো তোমাদিকেও দেখাবো, আমিও যাব। এই তো সামনেই, আমাদের ঘরের থেকে সামনেই। তোমাদের সব কিছু শেয়ার করবো, দেখবে তোমরাও কেমন লাগছে মন্দিরটা। খুব সুন্দর মন্দিরটা, নতুন করেছে আর দু তিন বছর হয়ে গেল। খুব সুন্দর মন্দিরটা, অনেকে অনেক দূর দূর থেকে আসে এখানে, ঘুরে যায়। চলে এসছে, পড়ছে। মেয়েগুলো ছাতাও নিয়ে যায়নি, তখন তো বৃষ্টি হয়নি, ওই জন্য ওরা ছাতা নিয়ে গেল না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো।